Mamata ব্যানার্জিকে তাড়াতেই হবে। mamata banerjee না গেলে বাংলায় এক্সটেন্ডেড বাংলাদেশ জন্য তৈরি থাকুন। এখন মূল কাণ্ডারি হচ্ছে mamata banerjee। mamata banerjee জন্মদাতা থেকে খারাপ কোনো শব্দ হলে ওটা আছে। পারলে উনি হিজাব পরে ইসলাম ধর্ম গ্রহণ করে নেবেন। Use and throw is equal to mamata banerjee। ওরাই তো ভোট দিয়ে ওদেরকে রাখে, তো দেখছে যে ভোট মানে কোনোভাবে আবার ঘুরিয়ে আনা যায়, কিন্তু পারবে না। ও নিজেই চুরি করে তৃণমূল আবার ওই চোরদেরকে খাওয়াচ্ছে। ভারতবর্ষকে এরা এ বানিয়ে দিয়ে ধর্মশালা বানিয়ে দিয়েছে। তার মধ্যে এখন মূল কাণ্ডারি হচ্ছে mamata banerjee। এটাকে ধর্মশালা নাকি বাংলা? যা অন্য অন্য দেশ থেকে এখানে এসে থাকবে মুসলমানরা, যাক না নিজের দেশে, যাক সিরিয়াতে, যাক সৌদিয়াতে, কেন যাচ্ছে না? অত এদের এর সঙ্গে এর জন্য কান্নাকাটি করে ফিলিস্তিনের সঙ্গে ওখানে যাচ্ছে না কেন? ওখানে তো যুদ্ধ লেগেছে, কিছু জান টান দিক, প্রাণ টান দিক নিজে। এখানে কি পড়ে আছে? এখানে আমাদের হিন্দুদের দেশ, এখানে কি করবে? যাক যাক আফগানিস্তানে, খুঁজছে ওখানে ওদেরকে, পাকিস্তানে যাক। mamata banerjee জন্মদাতা থেকে খারাপ কোনো শব্দ হলে ওটা আছে। mamata banerjee ভোট জন্যে, ক্ষমতায় থাকার জন্যে, চেয়ারে বসার জন্যে উনি সব কিছু করতে রাজি আছেন। উনি সব কিছু করতে রাজি আছেন। পারলে উনি হিজাব পরে ওই ইসলাম ধর্ম গ্রহণ করে নেবেন ক্ষমতা থাকার জন্য। না, উনি ইসলাম ধর্ম গ্রহণ করে নেবেন, দেখবেন লাস্ট অব্দি উনি যেতে যেতে mamata banerjee ইসলাম ধর্ম গ্রহণ করবেন। বলবেন আমি মুসলমান হয়ে গেছি, আমাকে মুসলমানরা কেন, এখন মুসলমানরা ওনার উপরে বিশ্বাস করছে না, এই জন্যে উনি মুসলমানও হয়ে যাবেন। আমি একটা কথা বলি, মুসলমান ভারতবর্ষে আগামী 5 বছরের মধ্যে দুটো দল থাকবে, হিন্দুদের জন্য বিজেপি আর মুসলমানদের জন্য মুসলমানদের দল হওয়া উচিত। তাদের ভালো মন্দ মুসলমানরা বেশি বুঝে। কোনো ওই mamata ব্যানার্জিকে কেন বানায়? ববি হাকিম মুসলমানের নেতা হোক না, সিদ্দিকুল্লাহ চৌধুরী মুসলমানের নেতা হোক না, হুমায়ুন কবির মুসলমানের নেতা হোক না, নওশাদ সিদ্দিকী মুসলমানের নেতা হোক না। এই ফুরফুরা শরীফে মাঝে মাঝে টাকা নিয়ে উল্টো পাল্টা বলে, কখনো উল্টো বলে, কখনো সিধা বলে, ওই তোহা সিদ্দিকী ও মুসলমানের নেতা হয়ে ইলেকশন লড়ুক না, আমাদের কোনো আপত্তি নেই। না, মুসলমানের নেতা mamata banerjee কী করে হবে? মুসলমানের নেতা তেজস্বী যাদব কী করে হবে? অখিলেশ যাদব কী করে হবে? এমআইএমে ওবেসি হবে মুসলমানের নেতা। মুসলমানরা এটা যেদিন বুঝে যাবে সেদিন মুসলমানরা মানুষ হয়ে যাবে। ভারতবর্ষে যারা রাষ্ট্রবাদী মুসলমান আছে, নিজের পলিটিক্স করুক, অসুবিধা নেই, অন্য লোককে নেতা বানাবে কেন?
আমার বক্তব্য হলো মুসলমানের ভালো মন্দ মুসলমান ভালো বুঝতে পারে। mamata banerjee নিজে ফায়দার জন্য কখনো মুসলমানদেরকে রুটি দেখাবে, বটি দেখাবে, আর কোনোদিন যেদিন ফায়দা থাকবে না সেদিন বলবে না এখানে আন্দোলন করতে হবে না, দিল্লি থেকে আন্দোলন করো। mamata banerjee নিজের স্বার্থ, ইউজ অ্যান্ড থ্রো নাম হলো mamata Banerjee, use and throw equal to mamata banerjee. মুসলমানদের বললাম তো, উনি ভাবছে মুসলমানরা ভোট ব্যাংক আছে, ওর জন্য যা ইচ্ছা তাই করবে। মুসলমান বিজেপিকে ভোট দেবে না। এদের এমন মগজ ধোলাই হয়ে গেছে, অপরে বুঝবে। এই আস্তে আস্তে মোহ ভঙ্গ হচ্ছে তো, ওয়াইসিকে ভোট দিল বিহারে, এরকম আস্তে আস্তে হবে। আজম খানকে ইউপিতে দেবে, এরকম আস্তে আস্তে হবে। এখন এরা মোদিজি দেওয়া সমস্ত জিনিস ভোগ করবে, আয়ুষ্মান ভারত ভোগ করবে, সমস্ত সুবিধা, ওই কিষাণ সম্মান নিধি ভোগ করবে, আপনার যতগুলো বাড়ি দেবে ওই প্রধানমন্ত্রী আবাস যোজনা ভোগ করবে, প্রধানমন্ত্রী শৌচালয় যোজনা ভোগ করবে, রাশন ভোগ করবে। ওটা হারাম না, কিন্তু পদ্ম ফুল দেখলে এরা হারাম। দেখছেন তো, ডাক্তাররা এখন আতঙ্কবাদী হয়ে যাচ্ছে। বলে মাঝে মাঝে ওরা সব মুসলমান আতঙ্কবাদী না, কিন্তু আতঙ্কবাদী মুসলমানই হয়, এর মধ্যে কোনো দুমত নেই। পাঞ্চার বানাবার মুসলমান, একটা সাইকেলের পাঞ্চার, একটা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সব একরকম চিন্তা ভাবনা আছে। এরা দেশের খাবে আর দেশের বিরুদ্ধে কথা বলে। তোমাদের জন্য তো পাকিস্তান দেওয়া হয়েছিল, আবার এখানে কি লাফালাফি, যাও পাকিস্তানে, এখানে কি আছে তোমাদের? mamata banerjee কে তাড়াতেই হবে। mamata banerjee না গেলে বাংলায় এক্সটেন্ডেড বাংলাদেশ জন্য তৈরি থাকুন। যেভাবে বাংলাদেশ ইসলামিক কান্ট্রি হয়ে আজকে ওখানকার প্রধানমন্ত্রীকে ফাঁসি দিয়ে দিল, ভাবতে পারেন কিসের জন্যে? উনি নাকি খুন করিয়েছেন। mamata banerjee এখানে যদি ক্ষমতা চলে আসে, এক্সটেন্ডেড বাংলাদেশ তৈরি হবে, তারপরে যত বিরোধী আছে বলবে সবাই এরা আমাদের এক্সটেন্ডেড বাংলাদেশের বিরুদ্ধে কাজ করতে, এদেরকে ফাঁসি দিয়ে দাও, কোনো হিন্দু আর বাঁচবে না, সবার ফাঁসি চড়িয়ে দেবে, জেলে ঢুকিয়ে দেবে। এমনি জেলে ঢুকিয়ে রেখে দিয়েছে, পুরো জেল ভর্তি আছে সনাতনী হিন্দুদেরকে। সব কিছুদিন পরে ইসলাম ধর্ম গ্রহণ করবে, আপনি ওয়েট করুন, এই ভোটের আগে ইসলাম ধর্ম গ্রহণ করে নেবে।
চ্যালেঞ্জ।
একদম। mamata banerjee কোনো পথ নেই তো, ও ইসলাম ধর্ম গ্রহণ করবে। যেরকম বিকাশ ভট্টাচার্য গরু খেলো, ও ইসলাম ধর্ম গ্রহণ করবে। আপনি ওয়েট করুন, দেখবেন। ও ভোটের জন্য এরা সব কিছু করে। কমিউনিস্টরা যারা নিজেকে সোকল্ড সেকুলার বলে, তারা আর mamata banerjee একই ব্যাপার আছে।
এরা ভোটের রাজনীতিতে চেয়ারে বসার জন্যে mamata banerjee হোক, সিপিএম হোক, এরা দেখবেন সব এরা মুসলমান হয়ে গেছে।
দাদা, অসংখ্য ধন্যবাদ।
এরা মুসলমান হোক, আমাদের কোনো আপত্তি নেই। এরা হিন্দু না, হিন্দু সেজে থাকলে আমাদের আপত্তি আছে। অবৈধ হিন্দু, এরা হিন্দু হতেই পারে না।